এই ভাই একটা বাঁশ আনো তো, এদের কিছু বলা হয় না। একটা বাঁশ দাও, একটা বাঁশ দাও। আমি নিচে গেলে বাবা সব কটা পেটাবো কিন্তু, জোরে হবে দেখবো।
নবীর রোজা শরীফ
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দিদার দাও,
জোরে।
দিদার দাও।
ঠিক আছে ঠিক আছে।
আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন। এইভাবে তোমরাও সব সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কি এক একদিন এক একটা কথা বলুন।
নবীর রোজা শরীফ
এই রেজাল ভাইকে একটা মাইক দেওয়া হোক, আর একটা মাইক রেজাল ভাইকে দেওয়া হোক। রেজাল ভাইকে আরেকটা মাইক দাও, ওইটা ওদের কাছে আছে, ওইটা দাও, ওইটা দাও। হ্যাঁ আমরা একসঙ্গে গাই একটু। এই গজি জোরে জোরে আওয়াজ হবে, নইলে গজল একটাও হবে না বাবা। আমার গজল তোরা বুড়িমার ঘুম পাড়িয়ে রেখে দেবো, বুড়িমাও গাইবো না। বুড়িমা যেমন ঘুমাচ্ছে ঘুম পাড়িয়ে রেখে দেবো, বুড়িমা ডাকবো না কিন্তু আওয়াজ যদি না হয়। দেখবো একসাথে, চলো চলো।
নবীর রোজা শরীফ
এরাই ভালো সব থেকে, তোরা সব বেকার একদম, সব কটা বেকার একদম। এই জোরে আওয়াজ দে। এই ভাই একটা বাঁশ আনো তো, এদের কিছু বলা হয় না। একটা বাঁশ দাও, একটা বাঁশ দাও। আমি নিচে গেলে বাবা সব কটা পেটাবো কিন্তু, জোরে হবে দেখবো।
নবীর রোজা শরীফ
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দিদার দাও,
জোরে।
দিদার দাও।
ঠিক আছে ঠিক আছে, মোটামুটি আস্তে আস্তে হচ্ছে, চার্জ হবে ইনশাআল্লাহ। এই একটু ভাই লাইট ফাইট ভাই সাবধান, গজল শুনতে কয় ওইরকম করো না ভাই, যেন প্যান্ডেল প্যান্ডেল উঠে যায় ওইরকম করো না ভাই, বসে চুপ করে। হ্যাঁ এক হচ্ছে আবার জোরে জোরে হবে দেখবো।
নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
মাইক ইউজ করবে না, মাইক ইউজ করলে কিন্তু হবে না, আমি বাচ্চাদের আওয়াজ পাবো না তাহলে। হ্যাঁ বাচ্চারা মুখে বলে মাইক ইউজ করে, বাবা চালাকের উপরে চালাক সব একদম পুরো। এই বলছে আওয়াজ দিয়ে ইতিহাস তৈরি করতে হবে, মাইকটাই চলবে না দেখবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হচ্ছে না আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও মদিনা ওয়ালা, ও মদিনা ওয়ালা, করো করুণা, ও মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এখানে বাচ্চাদের আওয়াজের থেকে আমি বড়দের আওয়াজ খুব ভালো পেয়েছি মাশাআল্লাহ। তোদের লজেন্স খাওয়াতাম আমি, তোরা ইউটিউবে দেখেছিস লজেন্সের বইম থাকে এখানে। ভাইদের পাউরুটি খাওয়াবো কিন্তু তোদের লজেন্স আজ খাওয়াবো না আমি। এদের জন্য আমি পাউরুটি খাওয়াবো কিন্তু তোদের জন্য লজেন্স আনবো না। তোদের আওয়াজ আমার পছন্দ হয়নি। আমি আশা করবো এখান থেকে আমার ভাইগুলো সবাই আমার নবীর নাম নিলে আমার নবী পাক খুশি হবে, আল্লাহ খুশি হবে। আমি মোদী সরকার মমতার নাম নিতে বলছি না, আমার নবীর নাম নিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, সবাই মিলে হাতটাকে উঁচু করে নেড়ে নেড়ে সাক্ষী দিয়ে এই হাত কাল কিয়ামতের মাঠে সাক্ষী দেবে, আল্লাহ জীবনে কিচ্ছু করতে পারিনি, তোমার নবীর মাহফিলে গিয়ে তোমার নবীর নামে নাম পড়েছিলাম। হাত উঁচু করে সবাই মিলে দেখবো
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে হবে না,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও মদিনা ওয়ালা, ও মদিনা ওয়ালা, করো করুণা, ও মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, ইউটিউবার ভাই, তোমরা কি হিন্দু? রাগ করো না ভাই, তোমরা হিন্দু? তোমরা এই ইনকাম করে কত কত টাকা কামাচ্ছ ভাই, যার নিয়ে ইনকাম করছো ভাই, তোমরা তো ডান্স হাঙ্গামায় যাও না, ফাংশনে যাও, যাও না। তাহলে নবী গজল মাহফিলে আসো, তোমরা নাত রসুলে আসো, এসে মাশাআল্লাহ ইউটিউবে ভালোই কামাচ্ছ, আর সেই নবীর নামে একটু দেবে না তোমরা? এক টাকারও পে হবে না, আল্লাহর কি রে বলে দিবি, এক টাকারও পে হবে না কিন্তু, খবরদার, জোরে জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, একবার জোরে মন খুলে আল্লাহকে সাক্ষী রেখে গলা ভেঙে ভাই চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, একবার যাবে, যেন মানুষের কান মাথা ধরে যায় নবী পাকের আওয়াজে দেখবো।
ইয়া রাসূলুল্লাহ,
আরেকটু জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পৃথিবীর যতখানে যত গিয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই পেয়েছি, কম বেশি তো আমি ওই পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই পেয়েছি, কম বেশি তো আমি ওই পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আরে দুঃখ থাকে না, রোজাতে গেলে আরে দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
মাশাআল্লাহ। যারা আওয়াজ দিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। এবার অন্য শিল্পীরা গাইবে ইনশাআল্লাহ। আমি যখন